নমস্কার সবাইকেই জানাই শুভ বিজয়ের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। বড়দের জানাই আমার অনেক সশ্রদ্ধ প্রণাম। প্রথমেই দেখাবো আজকে তোমাদেরকে কর্ন রাইস। এখানে কর্ন নিয়ে নিয়েছি, আছে টমেটো, দিয়ে দেবো পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা। আচ্ছা, প্রথমে দেখো গ্যাসটা ধরিয়ে নিচ্ছি। এখানে আমি প্রথমে কর্নটাকে একটু পুড়িয়ে নেব, ভুট্টাটাকে কিন্তু হালকা করে পুড়িয়ে নেব। কর্নটা কিন্তু আমার পোড়ানো হয়ে গেছে। এবার দেখো এখানে একটা ঝাঁঝরি বসিয়েছি, ঝাঁঝরির মধ্যে পেঁয়াজ, টমেটো, রসুন, আদা সবই কিন্তু এখানে আমি একটু পুড়িয়ে নেব। পুড়িয়ে তারপরে কিন্তু এটাকে মিক্সিতে পেস্ট করব ঠান্ডা করে। এটা কিন্তু হচ্ছে এই মানে রাইসটা যে তৈরি করব তার প্রধান মশলা বলো, এটাই কিন্তু শুধু, আর কিছু এখানে ব্যবহার করব না। দেখো রসুনও দিয়ে দিয়েছি আর আদাও দিয়ে দিয়েছি, টমেটো, পেঁয়াজ। কর্নটা কিন্তু পুড়িয়ে ছাড়িয়ে রেখেছি। ওখানে দেখো টমেটো, পেঁয়াজ, রসুন সবই, লঙ্কা নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার কিন্তু এখানে পেঁয়াজটা কেটে পেঁয়াজটার আগে খোসাটা ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নেওয়ার পরে এখানে মিক্সি নিয়ে নিয়েছি। মিক্সির মধ্যে এবার এগুলোকে কেটে কেটে টমেটোটা পিস করে নিয়েছি। এটা একটা লঙ্কা দিয়েছি, যেহেতু রাইসটা খুব একটা ঝাল হবে না সেই জন্য। এবার সবই কিন্তু মিক্সির মধ্যে দিয়ে এবার পেস্ট করে নেব। প্রথমে দেখো কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে কিন্তু আমি এখানে সাদা তেল দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দেবো সাদা তেল, আর সাদা তেলেই কিন্তু রান্নাটা করব। আর এখানে রাইসটা কিন্তু আমি করে রেখেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না। আচ্ছা, সাদা তেলের সাথে ঘি দিলাম। এবার এখানে প্রথমে এখানে কর্নটা ছাড়িয়ে রেখেছি, কর্নটাকে একটু হালকা করে তেলের মধ্যে প্রথমে ভেজে নেব। দেখো আমি এখানে দিয়ে দিয়েছি কর্নটা। এবার কর্নটা কিন্তু এখানে হালকা করে ভেজে নেব। খুব পোড়া মানে লাল লাল করে ভাজার দরকার নেই, কারণ এটা যেহেতু একটু পুড়িয়েও রেখেছি সেই জন্য। চলো হালকা করে ভেজে নিই। কর্নটা কিন্তু আমি ভেজে নিয়েছি। এবার এখানে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা এবার এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে কিন্তু খুব ভালো করে কষাবো, যদি কাঁচা গন্ধ বেরিয়ে যাওয়া না পর্যন্ত।
এরপর দেখো আমি এখানে মশলাটা কষিয়ে নিয়েছি ভালো করে। এবার এখানে নুন প্রথমে দিচ্ছি, নুনটা কিন্তু অল্প পরিমাণে দেবো। আচ্ছা, এবার দিয়ে দেবো এখানে নুনের হলুদ, সামান্য পরিমাণে হলুদ দেবো। আর দিয়ে দেবো কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো। দুটো কিন্তু রঙটা সুন্দর হয় সেজন্য কিন্তু দিয়ে দিয়েছি কাশ্মীর লঙ্কার গুঁড়ো। এবার এটা খুব ভালো করে কিন্তু মশলার সাথে মিশিয়ে নিতে হবে, তাহলে কিন্তু এটার কালারটাও চেঞ্জ হয়ে যাবে আর খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। এরকমভাবে কর্ন রাইস তৈরি করে খেয়ে দেখো। কর্ন রাইসটা কিন্তু আমার হয়ে গেছে, মানে কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। এবার যে ভাতটা আমি তৈরি করে রেখেছিলাম, এখানে কিন্তু ঘরোয়া ভাতই দিতে পারো, যে চালে সবসময় ভাত খাই আমরা সেই চালের ভাতও হতে পারে, আবার ভালো চালের ভাতও করতে পারো। আমি কিন্তু ঘরোয়া যে চাল ভাত খাই সেই ভাতই করেছি। এবার এটাকে কিন্তু ভাতের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখবে ভাজতে আস্তে ভাতেরও কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাবে এর সাথে সাথে মিশাতে মিশাতে। এবার দেখো আস্তে আস্তে কিন্তু দেখেছো ভাতের রঙটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। ভাতটাতে কিন্তু খুব সুন্দর করে মশলা দিয়ে মিশিয়ে নিয়েছি। এবার কিন্তু এখানে উপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়েছি। আমি কিন্তু লঙ্কা আর দিইনি, যেহেতু একটা লঙ্কা মিক্সিতে পেস্ট করেছিলাম সেজন্য লঙ্কা আর ব্যবহার করিনি। কাঁচা লঙ্কা যদি তোমাদের ঝাল মনে বেশি খাও তাহলে কিন্তু উপর থেকে কুচি করে কেটে দিতে পারো। এবার এটা কিন্তু আমার হয়ে গেছে। কিছুক্ষণের জন্য ঢেকে এটাকে রেস্টে রেখে দেবো। আচ্ছা, হয়ে গেছে আমার একদম দুর্দান্ত স্বাদের কর্ন রাইস। তোমরা কিন্তু এভাবে বাড়িতে বানিয়ে খেতে পারো, আর হঠাৎ কোনো অতিথি আসলেও কিন্তু এভাবে তৈরি করে দিতে পারো। করে কিন্তু আমাকে জানিও লাইক, কমেন্টস আর শেয়ারের মাধ্যমে। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে রয়েছে তাদের জন্য রয়েছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। চলি, টাটা। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপিতে তোমাদের সঙ্গে।